বর্তমানে ইন্ডিয়াতে আসলে ভর্তি হওয়ার একটা হিড়িক পড়ে গেছে। সো বেশিরভাগ স্টুডেন্ট চাচ্ছে যে আসলে কলকাতাতে ভর্তি হইতে, বাট আমরা আসলে কলকাতার ফাইল নেওয়া অনেক আগের থেকেই, প্রায় এক দেড় মাস, দেড় মাস আগের থেকেই আসলে কলকাতার কোনো ফাইল নিচ্ছি না। যারা আসলে আমার মাধ্যমে ফাইল প্রসেস করতে চাচ্ছেন তারা কিন্তু ইতিমধ্যে জানেন যে দিল্লি এবং পাঞ্জাব যে চণ্ডীগড় ইউনিভার্সিটি আছে, দিল্লি সারদা, নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং গালগোটিয়া ইউনিভার্সিটি, এই চারটা ইউনিভার্সিটির আপাতত ফাইল নিচ্ছি। এই চারটা ইউনিভার্সিটিতে যদি কারো পছন্দ থাকে, কেউ যদি আসলে ভর্তি হইতে চান, তাহলে আপনি আসলে যোগাযোগ করতে পারেন। এবং আপনি যদি মনস্থির করে থাকেন যে আসলে এই সেশনেই ভর্তি হবেন, শুধুমাত্র আমাকে যারা মেসেজ দিবেন বর্তমানে, তারা আসলে যারা শুধুমাত্র যারা ভর্তি হবেন কনফার্ম যে হ্যাঁ ফ্যামিলি ডিসিশন হইছে যে আপনি ভর্তি হবেন, তাহলে আমাকে মেসেজ দিতে পারেন। আপনার ডকুমেন্টস আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন। ফার্দার যে প্রসেস, অ্যাডমিশন প্রসেস, ওটা আমি করে দিব। তো বিশেষ যেটা সমস্যাটা হয়, মানে মেইন যে সমস্যাটা হয় সেটা হলো ইনিশিয়াল, মানে বাংলাদেশি থাকা অবস্থায় কত টাকা পেমেন্ট করতে হয়। ভাই অনেকে আমার তো স্টুডেন্ট ভিসা নাই, আমি কিভাবে যাব? তো আপনাকে আগে ভর্তি হইতে হবে। ভর্তি হইলেই আপনি যখন একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট হবেন তখনই কিন্তু আপনাকে ভিসা করার অনুমতি দেওয়া হবে বা ভিসা পাবেন। এইটা আসলে খুবই বেসিক জিনিস, যদি এটা আপনি না জেনে থাকেন তাহলে এটা আপনার ব্যর্থতা এবং আপনি পরবর্তীতে আসলে কতটুকু আগাইতে পারবেন এই বেসিক জিনিস যদি না জানেন, সেটা আসলে আমার জানা নেই। তারপরেও আমি এই চারটা ইউনিভার্সিটির ইনিশিয়াল যে পেমেন্টটা, কত টাকা পেমেন্ট করতে হবে সেই জিনিসটা যদি আমি বলি তাহলে কিন্তু আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। যদি চণ্ডীগড় ইউনিভার্সিটির কথা বলি তাহলে 40,000 ইন্ডিয়ান রুপি আপনাকে বাংলাদেশি থাকা অবস্থায় পেমেন্ট করতেই হবে। যদি আপনাকে এর থেকে কেউ কমে অফার করে, সেটা আসলে তার ব্যক্তিগত ব্যাপার, but as per the university rules আপনাকে 40,000 ইন্ডিয়ান রুপি কিন্তু আপনাকে ডিপোজিট করতেই হবে, তবেই তারা ভিসার যে ইনভাইটেশন লেটার সেই লেটারটা দিবে। বাট যদি আপনি 10,000 রুপি পেমেন্ট করেন তাহলে আপনি অ্যাডমিশন লেটার পাবেন। মানে এদের অ্যাডমিশন ফি যেহেতু 10,000 রুপি, তাহলে 10,000 রুপি যদি আপনি জমা করেন তাহলে আপনাকে অ্যাডমিশন লেটার তারা দিয়ে দিবে। বাট ভিসার জন্য পারমিশন নিতে গেলে আরও 30,000 রুপি, যেটা এটা সেমিস্টার ফি থেকে দিতে হবে। সেমিস্টার ফি থেকে 30,000 তারা অ্যাডভান্স নিবে। সেটা গেল চণ্ডীগড় ইউনিভার্সিটির ক্ষেত্রে। ডকুমেন্টেশন সব জায়গাতে এক, এগুলো নিয়ে প্রচুর ভিডিও বানানো হয়েছে। তো যদি সারদা ইউনিভার্সিটির ক্ষেত্রে বলি, সেক্ষেত্রে বর্তমানে অ্যাডমিশন ফি অ্যাডিশনাল যে চার্জ সহ আপনাদেরকে প্রথম অবস্থায় 52,000 রুপি পেমেন্ট করতে হবে, যেটা 40,000 ইন্ডিয়ান রুপি ছিল। তবে যদি আপনি 40,000 ইন্ডিয়ান রুপি পেমেন্ট করেন, তাহলে কিন্তু আপনার অ্যাডমিশন লেটার এবং ভিসার জন্য যে পারমিশন লেটার, এটাও কিন্তু আমরা বের করে দিতে পারবো। মানে মোরাল অফ the story যেটা আসলো যে মিনিমাম 40,000 ইন্ডিয়ান রুপি আপনাকে ইন্ডিয়াতে ভর্তির ক্ষেত্রে রাখতেই হবে প্রাইভেট ইউনিভার্সিটির ক্ষেত্রে। আমি পাবলিক নিয়ে আসলে কোনো ধারণা রাখি, বাট ধারণা আসলে দেই না। পাবলিক নিয়ে আসলে যেহেতু এখানে কারো হাত নাই, একজন স্টুডেন্টকে সম্পূর্ণ প্রসেস নিজে নিজে করতে হয়, সো পাবলিক নিয়ে আমি কথা বলি না। তো এরপর আসি নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। সো ওখানে 35,000 অ্যাডমিশন ফি, 1,000 আবেদন ফি, এই 36,000। যেহেতু এখন আবেদনের মতো সময় নাই, তো 36,000 রেডি করেই আসলে আপনি মেসেজ দিতে পারেন, আপনি ডকুমেন্টস সাবমিট করতে পারেন। সো 36,000 রুপি আপনাকে বাংলাদেশে থাকা অবস্থায় পেমেন্ট করতে হবে, তাহলেই আপনাকে ভিসার জন্য পারমিশন দিবে। এবং গালগোটিয়া ইউনিভার্সিটিতে যদি আসি, সেক্ষেত্রে বর্তমানে গালগোটিয়াতে কিন্তু 25,000 রুপি অ্যাডমিশন ফি। সো যদি আপনি 25,000 রুপি অ্যাডমিশন ফি পে করেন, তাহলে আপনার ভর্তি কনফার্ম হয়ে যাবে। বাট তারাও কিন্তু ইনিশিয়ালি 50,000 ইন্ডিয়ান রুপি নিয়ে থাকে। তো মোরাল অফ the story যেটা আমরা বুঝলাম, যেখানে আপনি যান না কেন 40 টু 50,000 রুপির একটা ফিগার রাখতে হবে, যে এই টাকা পেমেন্ট করলে আপনি আসলে ভিসা অবধি করে মানে ক্যাম্পাস পর্যন্ত আসতে পারবেন। দেন যখন আপনি ইন্ডিয়ান ইউনিভার্সিটিতে রিপোর্ট করবেন, যখন ক্যাম্পাস ভিসা করে ফ্লাই করে ইউনিভার্সিটিতে যখন আপনি আসবেন, তখন আপনাকে টিউশন ফি পে করতে হবে ইয়ারলি ওয়াইজ, অথবা কোনো ভার্সিটি যদি আপনাকে সেমিস্টার ওয়াইজ অ্যালাউ করে, তাহলে আপনি 6 মাস 6 মাস করে পেমেন্ট করবেন। বাট এটা আপনি যখন ইউনিভার্সিটিতে আসবেন, তখনই আপনাকে 6 মাসের বা 1 বছরের যে ফিসটা হবে সেটা পেমেন্ট করতে হবে। সো এনিওয়ে আপনারা I hope যে বুঝতে পারছেন, এরপরেও আসলে বোঝানোর কিছু নেই। এগুলো নিয়ে আসলে প্রচুর ভিডিও বানানো হয়েছে। এবং টিউশন ফি যদি আপনি মনস্থির করেন যে আদৌ আপনি ভর্তি হবেন, ও আরেকটা ক্যাম্পাস, সেটা হইলো আইইটি ভাদ্দাল টেকনিক্যাল ক্যাম্পাস, যে ক্যাম্পাস থেকে আমি বিটেক করছি। সো সেই ক্যাম্পাসে একই দমেই যারা আসলে খুবই কম, খুবই খুবই কমে আসলে পড়াশোনা করতে চাচ্ছেন, যারা আসলে মানে ভার্সিটি কলেজ ক্যাম্পাস তেমন একটা ম্যাটার করে না, শুধু পড়াশোনা অথবা চান যে আপনি কোনো মতে একটা ডিগ্রি কমপ্লিট করবেন, সেক্ষেত্রে আপনি আইইটি ভাদ্দাল চয়েস রাখতে পারবেন। বাট সেখানেও যদি আপনি যান, আবেদন এবং অ্যাডমিশন ফি সহ কিন্তু আপনার 20,000 রুপি যায় এবং টিউশন ফি যেটা আসবে ফার্স্ট সেমিস্টার সেটাও কিন্তু দিতে হয়। ওখানেও একটা 40-50 হাজার রুপির একটা ফিগার কিন্তু থাকে। সো I hope বুঝতে পারছেন। এবং ডকুমেন্টস কী কী লাগে আপনি আমার ডেসক্রিপশন ফলো করলে ডেসক্রিপশনে আমি ডকুমেন্টসের লিস্ট দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারেন। দেন আমাকে সরাসরি যদি কনফার্ম ভর্তি হন যে আপনি ভর্তি হবেন, তাহলে আমাকে মেসেজ দিতে পারেন। এবং scholarship আপ টু 50%, এর বেশি কোনো রকম সুযোগ বর্তমানে নেই এবং আমরা যেগুলোতে ফাইল নিচ্ছি এর বেশি আসলে সুযোগ নেই। শুধুমাত্র বিটেক সিএসিতে, বিটেক ইঞ্জিনিয়ারিংয়ে যেগুলো আছে, গালগোটিয়া ইউনিভার্সিটিতে 60% scholarship অনলি, আর কোথাও আপাতত সুযোগ নেই। এবং যদি কোনো সুযোগ থাকে বা যারা আসলে এখনও এক্সাম দেননি, এখনও পরীক্ষা দেননি, ইন্টার পরীক্ষা দেননি, এসএসসি দেননি, তারা দয়া করে আপাতত মেসেজ দিবেন না। আমাদের গ্রুপ, ইউটিউব চ্যানেল এগুলো ফলো করুন। দেখা হবে সরাসরি ইন্ডিয়াতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
We all need that someone who gets you like no.